প্রথমে তোমাদের ভেরিফিকেশনের জায়গায় যাবে, যেখানে তোমাদের অ্যাডমিট ভেরিফাই হবে। তা হিলটাকেও টাচ হতে হবে, আবার মাথার উপরটাও টাচ হতে হবে, তবেই ওই মেজারমেন্টটা আসবে, না আসবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য একটু ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি ডব্লিউপি গ্রাউন্ডের সম্পর্কে কিছু বলতে চাই। তো যারা পাশ করেছো তারা আগামীকাল অর্থাৎ 8 তারিখ থেকে তাদের গ্রাউন্ড শুরু হচ্ছে তোমাদের। তো এটা নিশ্চয়ই সবাই জানা হয়ে গেছে যে যতগুলো গ্রাউন্ডে আর কি এর তোমাদের রানিং হবে সবগুলোই প্রায় 200 মিটার ট্র্যাক। আগেরবার যেমন হয়েছিল 200 মিটার 400 মিটার সব কিছু মিক্সড ট্র্যাক ছিল। তো মানে বলা ভালো আর কি, অনেকে বলে যে 400 মিটার ট্র্যাকে একটু হলেও সুবিধা আছে, 200 মিটার একটু হলেও টাফ। তো এই ক্ষেত্রে আর সেরকম কিছু রইলো না, যেহেতু সবার 200 মিটার ট্র্যাক হয়ে গেছে, তাই সবার ক্ষেত্রে কঠিন হলো সবার ক্ষেত্রেই কঠিন, সোজা হলো সবার ক্ষেত্রে সোজা। তো কিছু কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে চাই। যেমন হলো গিয়ে তোমাদের যেখানেই সেন্টার পড়ুক না কেন চেষ্টা করবে টাইমের আগে পৌঁছানোর। কারণ হচ্ছে আমাদের যেমন সালুয়াতে গ্রাউন্ড পড়েছিল, তো আমরা আগের দিনই পৌঁছে গেছিলাম রাতের বেলায়। ওখানে কিছু কাছাকাছি রেন্ট হাউস পেয়েছিলাম, তো সেখানে রেন্টেই আমরা ছিলাম রাতটা। তো ভোরবেলা থেকে মোটামুটি আমাদের গ্রাউন্ড তো সকাল 8টা থেকে শুরু হয়েছিল, তো ভোরবেলা থেকে গ্রাউন্ড শুরু হয়ে গেছিলো, মানে গ্রাউন্ডের জন্য লাইন শুরু হয়ে গেছিলো। তো আমাদের মোটামুটি গ্রাউন্ডে পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর 2টা বেজে গেছিলো। তো সেই কারণে বলি যে লম্বা লাইন হয় যেহেতু, চেষ্টা করবে আগে আগে সেন্টারে পৌঁছানো, যত আগে লাইন দিতে পারবে তত আগে আগে হবে। যেহেতু এটা শীতকাল তাই একটু বেলাতে হলেই বেটার হয়, আর হয়তো গ্রাউন্ডটাও এবারে একটু লেটেই শুরু হবে। যাই হোক আর কি, তো লাইনে যখন দাঁড়াবে অনেকটাই লাইন যেহেতু হয় আর তুমি ভিড়ও অনেকটা থাকে, তো সেই কারণে লাইন থেকে তুমি সহজে বেরোতে পারবে না। তাই চেষ্টা করবে সঙ্গে কাউকে নিয়ে যাওয়ার, অর্থাৎ একা যেও না, কোনো বন্ধুকে হোক বা নিজের ফ্যামিলির কোনো মেম্বারকে হোক সঙ্গে নিয়ে যেও, যাতে তোমার লাইনে দাঁড়িয়ে কোনো বাথরুম বা কোনো কিছু খাবার বা খিদে পেলে তুমি লাইনে তাকে দাঁড়িয়ে তুমি সেই কাজগুলো করতে পারো। তো এই জিনিসটা বলবো। আর হচ্ছে সঙ্গে করে কিছু খাবার নিয়ে যেও, আজে বাজে খাবার বলবো না, অন্তত ড্রাই ফ্রুটস কিছু বা ছোলা বাদাম কিশমিশ এগুলো ভিজিয়ে রেখো, একটা বোতলে করে নিয়ে রেখো। লাইনে যখন দাঁড়িয়ে থাকবে অনেকটা লাইন হবে, যেতে যেতে টাইম অনেকটাই লাগে, তো মাঝখানে খিদে পেলে তোমরা ওগুলো খেতে পারো। আর তোমাদের গ্রাউন্ডে ঢোকার আগে চেষ্টা করবে সেরকম কিছু হেভি মিল কিছু না খাওয়ার, হালকায় কিছু খেয়ে ঢোকার চেষ্টা করো, কারণ পেট ভর্তি থাকলে ওখানে গিয়ে গ্রাউন্ড করতে একটু সমস্যাই হয়ে যাবে। তাই আগে খিদে মেটাও, ঠিক আছে, গ্রাউন্ডে ঢোকার আগে আর জোর করে বা হেভি মিল টাইপের কিছু আর খেও না। তো গ্রাউন্ডে ঢোকার পর প্রথমে তোমাদের ভেরিফিকেশানের জায়গায় যাবে, যেখানে তোমাদের অ্যাডমিট ভেরিফাই হবে। তারপরে তোমাদেরকে ওখান থেকে একটা কাগজের মতো দেবে আর কি, যেখানে তোমাদের ফিজিক্যাল টেস্ট বা পিএমটি টেস্ট, পিইটি টেস্ট যেগুলো হবে সেগুলো পাস করছো না ফেল করছো, বা তোমাদের হাইট মেজারমেন্ট, ওয়েট মেজারমেন্ট যেগুলো লেখা হয় সেরকম একটা কাগজ দেবে। তো ওই কাগজটা নেওয়ার পর তোমাদেরকে সেকেন্ড জায়গায় যাবে, সেখানে তোমাদের লাইন হবে, যেখানে তোমাদেরকে পুরা ড্রেস খোলা হবে আর কি। ড্রেস খুলে সমস্ত মাপ চোখগুলো যদি হয়, জুতো ফুতো মোজা সবই খুলতে হয় ওখানে। তো প্রথমে তোমাদের হবে ওয়েট, হাইট মেজারমেন্ট হবে। তো হাইটের ক্ষেত্রে বলে রাখি, ওখানে যেহেতু কম্পিউটার মাপ আছে, পুরো সেন্সার লাগানো থাকে একটা, মানে একটা প্ল্যাটফর্মের ওপরে তুমি যেখানে দাঁড়াবে সেখানে তোমাদের ঠিক হিলটাকেও টাচ হতে হবে আর মাথার উপরটাও টাচ হতে হবে, তবেই ওই মেজারমেন্টটা আসবে, না আসবে না। তো এক্ষেত্রে চুরির কোনো ব্যবহার নেই, একদমই নেই, যেটুকু তোমার অরিজিনাল হাইট হবে সেটাই আসবে। আর ওয়েটের ক্ষেত্রে বলা ভালো, যদি কারোর ওয়েটের সমস্যা থাকে বলছি আর কি, তো ওখানে গিয়ে মানে গ্রাউন্ড করার আগে কিছু এক্সট্রা খাবার খেয়ে তুমি চাইলে ওয়েটের ব্যাপারটা চেষ্টা করতে পারো। তো তারপরে তোমাদেরকে দেয়া হবে চেস্ট নাম্বার এবং ক্যাপ নাম্বার। তো ওখানে একটা মাথায় একটা এরকম করে বাঁধার একটা ক্যাপ দেয়া থাকে, আর একটা চেস্ট নাম্বারও দেয়া থাকে। তো ওখানে হয়তো বারকোডের মতো কিছু একটা দেয়া থাকে, যেটা তোমাদের টাইমটাকে মেজার করে যে তুমি ঠিক কয় রাউন্ড মারলে বা তোমার পুরোটা কমপ্লিট হতে কত সময় লাগলো। তো ওটা দেওয়ার পর তোমাদেরকে বসানো হবে এবং পরপর সিরিয়াল অনুযায়ী সবাইকে ডাকবে। তো গ্রাউন্ড যখন শুরু হবে তখন সিরিয়াল অনুযায়ী যখন ডাকে, তখন একদম মানে রাউন্ডের যে একদম ভিতরে লাইন, সেই লাইন থেকে প্রথম থেকে দাঁড়ানো শুরু করে এবং লাস্টে যে দাঁড়াবে সে মানে লাইন থেকে অনেকটাই ডিস্টেন্স তার বেড়ে যায়। সেই কারণে মানে তুমি যদি ওইভাবে ট্র্যাকে ছুটতে থাকো তাহলে তোমাদেরকে ডিস্টেন্স অনেকটা বেশি ট্রাভেল করতে হবে। তো সেই কারণে বলা ভালো, যতটা সম্ভব মানে রানিংটা শুরু হওয়ার সময় যতটা সম্ভব চেষ্টা করবে ওই দূর থেকে লাইনের কাছাকাছি আসার চেষ্টা করবে, তাতে তোমার ট্র্যাকটা অনেকটা কমবে এবং সময়ও কিছুটা তোমার কমবে। তো আবার এই চক্করে অনেকে প্রথমে রেষারেষি শুরু করে দেয়, একে অপরের সাথে রেষারেষি শুরু করে দিলেই আবার এক্ষেত্রে একটা সমস্যা হতে পারে যে প্রথমে তুমি যদি হাঁপিয়ে যাও, হয়তো হতে গেল তুমি পরে হাঁপিয়ে যাওয়ার জন্য তুমি আর লাস্টে ছুটটাই কমপ্লিট করতে পারলে না টাইমের মধ্যে। তো এরকমটাও করতে যেও না, মোটামুটি টাইম পাবে একে অপরকে ক্রস করার বা তুমি লাইনে আসার, একদম কাছের লাইনের কাছাকাছি আসার টাইম পাবে। তো প্রথমেই কারোর সাথে রেষারেষি করতে যেও না, ওতে মানে দমটা রাখতে একটু সমস্যা হয়ে যায়। তো হালকা ওয়ার্ম আপের মধ্যে শুরু করো, আস্তে আস্তে নিজের স্পিডটাকে বাড়াও, কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করো। তো হার মানবে না, মোটামুটি সামনের দিকে যারা আছো, যারা ভালো ছুটো তাদের কথা তো কিছু বলবোই না। যারা এভারেজ আছো বা মনে হচ্ছে খুব কাছাকাছি ক্লোজ আছো, তারাও এক নিজের সাধ্যমতো চেষ্টা করবো সবসময় বেটার দেওয়ার। তবে প্রথম থেকেই পুরো ফোর্স লাগাবো না, যেহেতু তোমার একদম টায়ার টায়ার টাইমে যার প্রথম থেকে ফোর্স লাগালে বাই চান্স যদি তুমি হাঁপিয়ে যাও, পুরো দৌড়টা তুমি কমপ্লিট করতে পারবে না। তো চেষ্টা করো দমটা বাঁচিয়ে রাখার, এবং তোমার আগে যারা আছে তাদের সঙ্গে চেষ্টা করো, বা এমন কোনো পার্টনার খোঁজো যে মানে ভালো ছুটে, তার সঙ্গ ধরে। অনেক সময় দেখেছি আমাদের অনেক বন্ধুরা একসঙ্গে গ্রুপ করে ছুটে, পুরো একসঙ্গে সবাই একে অপরকে হেল্প করে পুরো গ্রাউন্ডটা কমপ্লিট করে, এরকমটাও দেখা যায়। তো যারা ভালো ছুটে তাদের সঙ্গটাও নিতে পারো, তারাও তোমাকে একটু হেল্প করতে পারবে। তো এই জিনিসগুলো বলবো। আর হচ্ছে কেমন কোথায় কেমন গ্রাউন্ড আমার ঠিক জানা নেই, তবে সালুয়াতে আমরা যখন গ্রীষ্মকালে ছুটেছিলাম, যা ট্র্যাক ছিল জুতো পরে ছোটা খুবই মুশকিল, খালি পায়ে ছোটাই বেটার। তবে জুতো পরে যেমন সেফ থাকে, জুতো পরে ছোটাটা অনেকটা কমফোর্টেবল অনেকের মনে হয় না, আবার অনেকের মনে হয় টাইম বেশি লাগে, খালি পায়ে ছুটলে নাকি টাইমটা একটু কম লাগে। যাই হোক আর কি, আমি খালি পায়েই ছুটেছিলাম, তো তোমরাও সেটা করতে পারো শীতকালের সময়। তার কাজেই মাটি তো গরম থাকবে না খুব একটা, কিন্তু ওই কোনো রকম চোট পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায় খালি পায়ে ছুটলে। তো নিজেদের যেটা সুবিধা লাগে সেরকমটাই করো। তো এখন কিছুদিন যাদের গ্রাউন্ড কালকে আছে তাদেরকে আর কি বলবো আমি, আজকের দিনটা তারা রেস্টই করো। গ্রাউন্ডের আগের দিনটা রেস্ট রাখাই ভালো, মাসেলকে পুরো রেস্ট দেওয়াটা খুব দরকার, কেন রিকভারি দরকার আছে। আগের দিন হেভি ট্রেন কখনো করো না। যাদের দেরি আছে তাদেরকে বলি এই সময়টা চেষ্টা করো যে স্প্রিন্ট দেওয়ার, মোটামুটি লং রান মারার পর একটা দুটো করে স্প্রিন্টে 200 মিটার 400 মিটার স্প্রিন্ট মারার চেষ্টা করো। এতে ফিনিশিংটা অনেকটা টাইম বাঁচায়, ফিনিশিংয়ের টাইমটা অনেকটা কমায়, এতে অনেকটা হেল্প পাওয়া যায়। তো এগুলোই আর কি, বেশি কিছু বলবো না আর। তো খাবার দাবার সঙ্গে করে নিয়ে যেও, কারণ কোথায় কীরকম জায়গা আছে বলা যায় না, ঠিকঠাক খাবার পাবে কি না, আজে বাজে খাবার কিছু খেও না। এই কদিন কন্ট্রোলে রাখার চেষ্টা করো, বিশেষ করে আগের দিনটা। আর সঙ্গে করে কিছু ওষুধও নিয়ে যেও, টুকিটাকি কিছু প্রবলেম ওখানে যদি ফেস হয় তৎক্ষণাৎ যেন পাওয়া যায়। সঙ্গে ইলেকট্রোলাইটও নিয়ে যেতে পারো, যেটা বলে আমাদের এনার্জির মতো ওটা কাজ করবে। ওটা মানে লাইনে দাঁড়িয়ে থাকার সময় একটু একটু করে খেতে পারো, যেটা তোমাকে এনার্জি সাপ্লাই দেবে, প্লাস তোমার শরীরের জন্য হেলদি আর কি। তো এই জিনিসগুলোই বলবো, আর বেশি কিছু বড় করবো না। যদি কারো কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের জিনিসের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক আর কি, ভালোভাবে গ্রাউন্ড করো সবাই, গ্রাউন্ড কমপ্লিট করো।
পরের পর্যায়ে যাও, ট্রেনিংয়ে এসো, দেখা হবে। আমি বর্তমানে আছি শিলিগুড়ি ডাবগ্রাম SAB 12 battalion. যদি কারোর পোস্টিং হয় এখানে, ট্রেনিংয়ে আসো, তো অবশ্যই আমার সঙ্গে দেখা হবে। চলো, টাটা।